Welcome to Studyadda. তো হ্যাঁ, প্রাইমারি ইন্টারভিউ যে আপডেট দেবো, প্রশ্ন ভুল মামলা নিয়ে বড়, অর্থাৎ যে দু হাজার সতেরো এবং দু হাজার ছাব্বিশের যে টেটের প্রশ্ন যে ছিল তার নিয়ে কিন্তু বড় ঘোষণা করেছে আজকে হাইকোর্ট, এবং কত নাম্বার বাড়তে চলেছে, কী বাড়তে চলেছে, আমি সব কিছু কিন্তু এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা শেষ অবধি থাকুন, একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু মিস করে যাবেন। সর্বশেষ আপডেট আমি চব্বিশ এগারো দু হাজার পঁচিশের আপডেট দেবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে একটু শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করছি। প্রথমে বলে দিই যে যে মামলা চলছিল দু হাজার সতেরো আর দু হাজার বাইশ টেটের প্রশ্ন ভুল নিয়ে, সম্ভবত দু হাজার সতেরোয় তেইশটা আর দু হাজার চব্বিশে বাইশে সরি চব্বিশটা প্রশ্ন ভুল ছিল। তো দু হাজার তেইশের একটা আপডেট আমি দিচ্ছি। দু হাজার তেইশে একশো একুশ নম্বর জেসমিন খাতুন নামে কোনো এক পরীক্ষার্থী, জেসমিন খাতুন নামক কোনো এক পরীক্ষার্থী, পরের পেজে যাচ্ছি আমি, জেসমিন খাতুন, অর্থাৎ জেসমিন খাতুন নামে খাতুন নামক কোনো এক ম্যাডাম বা পরীক্ষার্থী, তিনি আবেদন আবেদন করেছিলেন বা মামলা করেছিলেন যে একশো একুশ নম্বর ইভিএসের একশো একুশ নম্বর প্রশ্নটা ভুল আছে। তো হ্যাঁ, সেখানে ক্ষেত্রে তার নাম্বারটা বাড়বে, এক নম্বর বাড়বে, কিন্তু বাকি প্রশ্নগুলো কী হবে সেখানে হাইকোর্ট বা প্রাইমারি বোর্ড একটা লিস্ট বার করবে, সেই লিস্টটা বের করলে তবেই আমরা জানতে পারবো। তাহলে বলবে যে দাদা দু হাজার পঁচিশ দু হাজার বাইশের টেটে কী হবে, দু হাজার বাইশের টেটে। তো এখন বলে দিচ্ছি দু হাজার বাইশের টেটে যেসব প্রশ্নগুলো ভুল বেরিয়েছে তার কিন্তু কোনো রকম আপডেট এখনও কিন্তু দেয়নি। আপডেট কিন্তু পিআরবি অর্থাৎ সরি পিআরবি নয়, West Bengal West Bengal primary recruitment board West Bengal primary recruitment board এখনও কিন্তু কোনো নোটিশ দেয়নি যে কী হবে প্রশ্নগুলো না হবে, কোনো কিন্তু নোটিশ বার করেনি। তো তারা একটা লিস্ট বার করবে, লিস্ট বার করার পর সমস্ত কিছু কিন্তু আমরা জানতে পারবো। কেউ যদি বলে যে না এই প্রশ্ন, কেউ যদি তোমাদেরকে ভিডিওতে বলে যে না এই প্রশ্ন ভুল, এই প্রশ্ন ভুল, এখনও বলে দিচ্ছি কোনো লিস্ট বেরোয়নি। লিস্ট না বেরোলে কিন্তু এখনও পর্যন্ত কোনো ঠিক মতো বলা যাচ্ছে না। তবে নাম্বার পাবে এটুকু আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি। লিস্ট তারা বার করবেই, বার করতে তারা বাধ্য। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই বলা ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।